আসসালামু আলাইকুম। মাছের বাজার বিডির স্পেশাল মাছ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। চলুন দেখি কি এখানে দেখেন, সকল প্রকার সামুদ্রিক মাছ পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। এটি হচ্ছে হটলাইন, আর অর্ডার করার জন্য এই লাইনে আপনি যে দুইটা মোবাইল নাম্বার যে কোনো নাম্বারে কল দিতে পারেন। আমি যদি একটু খেয়াল করে দেখেন, সুদূর চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে অর্ডার করে নিয়ে আসলাম, আপনি নিয়ে আসতে পারেন। দেখেন নাম্বার দেওয়া আছে, একদম ইজিলি এই নাম্বারে আপনি ওনার সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন। আর এইসব স্পেশাল মাছ পাওয়ার জন্য আমি লিঙ্কের মধ্যে ওনার লিঙ্কটা প্রথমেই নামের সাথে অ্যাড করে দিয়েছি, আপনি ওখান থেকে তার মাছের বাজার বিডির পেজটাতে ঘুরে আসতে পারেন, একটা ফলো দিয়ে রাখতে পারেন যাতে সবসময় এরকম মাছ অর্ডার করতে পারেন। তো চলুন আমরা আনবক্সিং করি, এটা কি মাছ কাটেন তারপর। ফ্রেন্ডস, এখন সবচেয়ে প্রশ্ন হচ্ছে প্যাকিংটা যদি দেখেন খুব মজবুত একটা প্যাকিং, এরকম প্যাকিং সেফটির জন্য তো বিসমিল্লাহ খুব মজবুত। দেখেন এটা এখানে রেখে দিলাম। এখন আমরা মাছগুলো দেখবো। উনি ওনার খুব দেখেন খুব ভালো প্যাকিং, সুন্দর একটা প্যাকিং করা হয়েছে। এই যে মাশাআল্লাহ, সামনে নিয়ে আসো, দেখেন মাছগুলা। এই যে মাছ, এটা কি মাছ? এই সামুদ্রিক মাছ। একটা কথা সবসময় মনে রাখবেন, এই সামুদ্রিক মাছগুলা সবচেয়ে সুস্বাদু মাছ। এই যে দেখেন এটা কি মাছ?
ইলিশ মাছ,
এটা হচ্ছে সেমল ফিশ। এই এই এটা আবার সেমল ফিশ, এটা এটা বিশ্বের মধ্যে আরব দেশ, আমি আরব থাকি, আমি দুবাইতে থাকি, আরব দেশের মধ্যে এটা সবচেয়ে আরবিদের পছন্দের মাছ হইতে মাছ হইছে এই যে সাইমন ফিশ।
এই মাছটা খাইতে স্বাদ বেশি।
তো সাইমন ফিশ খুব সুস্বাদু। এটা আবার সাইডে রাখেন। এই যে দেখেন লাল কুড়াল। ফ্রেন্ডস, এই লাল কুড়াল মাছের রাজা যদি বলা হয় তাহলে লাল কুড়াল যারা এখন পর্যন্ত খান নাই, খায়া বুঝতে পারবেন। তো এটা রাখেন। আমরা তো সবসময় পাঙ্গাস মাছ খাই, কিন্তু সাগরের পাঙ্গাস কোনোদিন খান নাই আপা। দেখেন সাগরের পাঙ্গাস, এই যে দেখেন সাগরের পাঙ্গাস। এই সাগরের পাঙ্গাসটা আপনি না খাইলে বুঝতে পারবেন না যে মাছের কত মজা। রাখেন আপা এটা। তারপরে এটা হইছে লাল কুড়াল। কুড়াল মাছ কথায় আছে, যদি কেউ না খাইছে কুড়াল মাছ তাহলে মাছের মজাটি পাইল না।
কোরাল মাছ, এটা কোরাল মাছ না,
লাল কুড়াল আপা, এই যে লেখা আছে না, লাল পোয়া, লাল পোয়া, সেই রকম এই মাছটা খাবেন।
ওই যে একটা লাল কোরাল মাছ, লাল পোয়া মাছ, পোয়া মাছ,
এটা হচ্ছে পোয়া মাছ, রাখেন আপা।
পোয়া মাছ।
এটা হচ্ছে কিংফিশ, কিংফিশ, কিংফিশ মাছের রাজা। সবচেয়ে শেষে যে মাছটা খুললাম দেখেন, সাগরের এটা কি তা কাকিলা মাছ। কাকিলা মাছ আমাদের গ্রাম অঞ্চলে কাকিয়া মাছ বলা হয়। ব্রাহ্মণবাড়িয়া যারা আছেন তাদের সবাই জানেন এগুলোকে কাকিয়া মাছে পরিচিত। তো এটা সঠিক যে বই পুস্তকের নাম থাকে, এটার নাম হচ্ছে কাকিলা মাছ। তো আমি এখানে এটা সাইড করলাম আপা, এটা একটু ধরেন আপা, কাগজটা রাখেন, কাগজটা রাখেন, একটু সরাই দেন এভাবে, ওকে রাখেন, রাখেন।
কাগজটার মধ্যে মাছ।
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, মাছ খাইতে গেলে আপনি কিন্তু এগুলা বাজার থেকে খুঁজে বাইর করতে খুব কষ্ট হইব। ঘরে বৈশা জাস্ট আপনি ঘরের মধ্যে বৈশা এই নাম্বারে কল করবেন, এখানে অর্ডার করার নাম্বার আছে। ঘরের মধ্যে বৈশা এই নাম্বারে ফোন করবেন, এর থেকে আরো বেশি মাছ অর্ডার করতে পারেন। আপনার বিয়ার জন্য, আপনার কোনো বড় অনুষ্ঠান করার জন্য মাছগুলো অর্ডার করবেন। আপনার কই কেজি লাগবো, দশ কেজি বিশ কেজি, উনি আপনার যতটুক দরকার ততটুক মাছ আপনাকে ডেলিভারি দিয়ে দিব। সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনি পাইবেন। যদি ইমার্জেন্সি চান একদিনের ভিতরে আপনার কাছে মাছগুলো পৌঁছাই দিব। আর এই মাছগুলা খুবই সুস্বাদু খাইতে। আমার এখন এখান থেকে সবচেয়ে পছন্দের মাছ হইছে পাঙ্গাস মাছ। তো আমাদের এই বোন আজকে পাঙ্গাস মাছ রান্না হইব, আর খাওয়ার সময় অবশ্যই আপনাকে একটা খানার ভিডিও দেবো কিরকম সুস্বাদু। তো ভালো থাকবেন। আপনি মাছের বাজার বিডির পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সবসময় তাদের সাথে ফলো দিয়ে রাখলে যে কোনো সময় আপনার এই ভিডিওতে দেখে আর যে কোনো মাছের পছন্দ নিতে পারেন। মেসেঞ্জারে ওনার সাথে কথা বলতে পারেন। আপনি যদি বলেন আপনাদের এখানে আর কি কি মাছ আছে, মাছের বাজার বিডি আপনাকে বলে দিব আমাদের কাছে এই এই জাতের মাছ আছে। আপনাকে ইমার্জেন্সি একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে, না হয় কুরিয়ার সার্ভিসে দুই থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি পাবেন। দেখেন এই হলো একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন ফ্রেন্ডস, স্ক্রিনশট দিয়ে রেখে দেন। দেখছেন এটা আমার নাম, এই যে দেখেন মাছের বাজার বিডি, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।